হ্যালো বন্ধুরা, এই দেখেন দেখেন বস্তা বস্তা সার দিচ্ছে কলার জমিতে। কি কি সার দিছ ভাই?
পনেরো পনেরো দশ ছাব্বিশ ইউরিয়া ডিওপি।
কতগুলা সার দিছে দেখেন। কতটুক জমিতে দিচ্ছ?
এক বিঘে জমিতে
এক বিঘাতে কতটুকু?
দু কুইন্টাল।
দু কুইন্টাল?
হ্যাঁ।
সর্বনাশ। এই দেখেন জমিতে সব পড়ে আছে সার। এই যে কলার গাছ, এটা চাপা জমি। এই দেখেন সার ছিটাচ্ছে। চাপাতে এত সার লাগে না, তাও ভাই দিছে ভালো করা, ভালো কলা করার জন্যে।
গজ বেঁচে আছে হ্যাঁ,
হেভি সার দিচ্ছে। আর ঘাসের কি দিলা? ঘাসে
পুরা
ঘাসে পোড়া মেরেছে। এই যে আমাদের চাষি, আহ খুব ব্যস্ত চাষি। হয়ে গেল দেওয়া?
না,
এইটাতে হলো।
এটা এটা তাহলে আপা কেনে কিচ্ছে রে,
চাপাতে বিষ লাগে বা পাতার টাতার?
পাতার বিষ লাগে না,
এই শুধু সার দিলেই হয়।
সার দিতে হয়, পোকার বিষ
আর পোকার বিষ। আর শিকড়ের কিছু লাগে?
শিকড় লাগে, অনেক কিছু শিকড়ে দিতে হয়। দিয়ে বাতাল দিলাম না আমি,
হ্যাঁ, কি কি লাগে শিকড়ে?
এলিগন অনেক কিছু লাগে,
রেলিগোল্ড, তারপরে হিউমিক, সালফার,
সব কিছু লাগে।
এসব লাগে। তো thank you দেখার জন্য।